আসসালামু আলাইকুম, আমি doctor Anhar Rahman, laparoscopy and hepatobiliary pancreatic surgeon. আজকে আমার একটা খুশির দিন, কারণ আমার কাছে আসছেন আমার এক প্রিয় ভাই আব্দুল কাদের ভাই। আসলে আব্দুল কাদের ভাই একজন প্রবাসী মানুষ, উনি থাকেন দুবাই। দুবাই কোথায় থাকেন ভাই?
দুবাই প্রবাসী। আজমান
জি, আসসালামু আলাইকুম। তো কাদের ভাই এবং ভাবি আছেন, তার বাবু এবং তার ভাই আছেন পাশে। সো আসলে খুশি দিন এই কারণে যে কাদের ভাই কিন্তু একটা খুব মারাত্মক কমপ্লিকেশন নিয়ে আমার কাছে আসছিল, যে পিত্তথলি পাথর তো হয় আমরা জানি, এই যে পিত্তথলি পাথরের কারণে কিন্তু ওনার প্যানক্রিয়াটাইটিসের মতো হয়ে গেছিলো, হ্যাঁ, এবং সে প্যানক্রিয়াটাইটিসের কারণে উনি কিন্তু অনেক ব্যথা নিয়ে উনি দুবাইয়ে ছিলেন এবং সেই দুবাইয়ে থেকে দেখা গেল যে সেই দুবাই থেকে উনি প্রাথমিকভাবে ওখানে হাসপাতালে ভর্তি হন এবং ভর্তি হওয়ার পরে উনি বাংলাদেশে চলে আসেন, বাজিসনা আমাকে খুঁজে পান এবং আসার পরে উনি প্রায় সাত দিন একটা ট্রিটমেন্টে থেকে তারপর অপারেশন করলাম।
হসপিটাল।
আজকে আলহামদুলিল্লাহ ওনার ড্রেসিং করে দিলাম, উনি খুব ভালো আছেন। তো আসেন পুরো গল্পটি শুনি। জি, আসসালামু আলাইকুম কাদের ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন। আচ্ছা কাদের ভাই, আপনার তো পাথরে তো অপারেশন করার পর তো অনেক পাথর না, ছোট ছোট প্রায় পঞ্চাশটার মতো হবে, অনেকগুলো আমরা সাকশন দিয়ে বের করেছি।
অনেক। হুম।
একটু বলবেন যে আপনি কি মানে এই রোগটা কবে ধরা পড়লো, আপনার কেমন লাগতো অপারেশনের পূর্বে?
এই রোগটা তো হয়েছে ব্যথা আমার গত রমজানের ঈদের দিন থেকে চালু হয়েছে ব্যথা।
জি।
কিন্তু আমি দুবাইতে ছিলাম, দুবাইতে ওখানে অনেক চেক করছি, ব্যথাটা হয়, কিন্তু এরা বলতেছে গ্যাসের ব্যথা। আলট্রাসাউন্ড করছি, এক্স রে করছি, ব্লাড টেস্ট করছি, কোনো কিছুর মধ্যে আমি পাইতেছি না। তারপরে আমি ঈদের মধ্যে রমজান ঈদে আমি দেশে আসলাম, কুরবানি ঈদে দেশে আসলাম। আসার পরে আমি এখানেও এন্ডোস্কোপি করছি, আলট্রাসাউন্ড করছি, তারপরও আমি সমস্যা পাইতেছি না। তো আবার আমি দুবাই চলে গেলাম। যাওয়ার পরে যাওয়ার দশ থেকে বারো দিন পরে আমি খাসির মাংস খেয়েছিলাম আর কি রাইতে।
হুম হুম হুম
খাসির মাংস খাওয়ার পরে শুক্রবার দিনে, তখন আমার শুক্রবার রাইতে ওই মনে করেন পাঁচটা ছয়টার দিক এর প্রচুর প্রচণ্ড ব্যথা, ব্যথার যেন অস্থির।
প্রচুর ব্যথা।
তখন আমি যাই একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাইলাম, এরপরে গ্যাস্ট্রিকের সিরাপ আছিল, সিরাপ খেলাম। খাওয়ার পরে আস্তে আস্তে একটু ব্যথা কমছিল।
হুম হুম
এই কমার পরে না ওই সময় ভর্তি হয় নাই, কমার পরে তখন ওই দিন মোটামুটি একটু সুস্থ ছিলাম।
ওখানে হাসপাতালে ভর্তি হন পরে?
এর পরের দিন আমি স্বাভাবিক একটু খানা খাইছি। এর পরের দিন আবার আইতে এরকম ব্যথা অসহ্য। তখন করছে কি আমি তো আর সহ্য করতে পারি না। তখন যাই আমি একটা ক্লিনিকে গেছি।
হুম
ক্লিনিকে যাওয়ার পরে আমার অনেকগুলো টেস্ট দিয়েছে, পাঁচশো দেরাম নিয়েছিল টেস্টগুলো।
হুম
তো টেস্ট দেখে ওই বলতেছে ডাক্তারে, আমাদের দ্বারা তো সম্ভব না, তুমি হসপিটালে ভর্তি হও।
হুম
তো তখন যাই আমি ইমার্জেন্সিতে হসপিটালে ভর্তি হয়েছি।
হুম
ভর্তি হওয়ার পরে ডাক্তারে চেক করে দেখছে যে প্রচণ্ড ব্যথা। তো আমি তো ব্যথা একদম অস্থির। তো আমাকে একটা ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে আমার হঠাৎ করে মাথা ঘুরাইয়া তখন আমার ব্যথাটা চলে গেছে।
হুম
তো এই কিছুক্ষণ পরে আমি বলতেছি আমাকে বেডে দে। তো অনেকক্ষণ পরে আমার বেডে দিছে, দেওয়ার পরে কতক্ষণ পরে বলতে তাহলে সিটি স্ক্যান করবো।
হুম
তো পরে আমার সিটি স্ক্যান করলো, করে সেটা আমার সিটে দিল। প্রায় আমি দুই দিন হসপিটালে ছিলাম। এরপরে পরের দিন আবার করছে আলট্রাসাউন্ড, আলট্রাসাউন্ড করছে।
হুম
তারপরে আমার কোনো খানা দেয় না, আমার পেন কি আছে এরকম ফুলে গেছে গা, ওটা থাকবো, হ্যাঁ পেন ওটা থাকবো একশো, ওটা হয়ে গেছে চোদ্দোশো সত্তর, মানে ইনফেকশন হয়ে আর কি।
হুম হুম প্যানক্রিয়াটাইটিস হয়েছিল। হুম হুম
তো তারপরে আমার আলট্রাসাউন্ড করার পরে আমার রিপোর্ট দিয়ে দেয় না, বলতেছে তোর কোনো খানা নাই, দুদিন কোনো খানা খেতে পারবি না, পানিও খেতে পারবি না।
হুম হুম
তো আলট্রাসাউন্ড করার পরে আমার লিকুইড একটা খানা দিছে, খানা দিয়ে ওরা ট্রাই করতেছে।
হুম
এর একদিন পরে এসে আমার সকালে বলতেছে তোর অপারেশন করতে হবে। আমি বলতেছি কেন অপারেশন করবি, আমার কোনো ব্যথা এখন নাই, আগে ব্যথা ছিল, এখন আমি সুস্থ, আমার সমস্যা কি?
হুম হুম
এরা না সমস্যা কিছু বলে না, কয় না তোর অপারেশন করতে হবে। তখন আমি বললাম দেখ এইভাবে আমি তো অপারেশন করবো না, এখানে আমার ফ্যামিলি নাই, কিছু নাই, আমি এখন দেশে করলে আমি দেশে করবো, আমার কি সমস্যা আগে আমার বল।
হুম
তখন বললো যে দেখ তোর যে পিত্তস্থলী আছে এটার ভিতরে স্টোন আছে, পাথর আছে, যার জন্য তোর অপারেশন করতে।
হুম
আমি কই না, এখানে আমি অপারেশন করবো না, আমি দেশে যে অপারেশন করবো।
হুম
তখন বলতেছে ঠিক আছে, তাহলে আমরা ওষুধ লিখে দিই, ওষুধগুলো তুই ব্যথার ওষুধ খাইবি, আর অন্য অন্য ওষুধ আছে এগুলো খাইবি, খাওয়ার পরে তুই ইমিডিয়েটলি দেশে যা, দেশে যেয়ে তুই অপারেশন করতে হবে। তখন আমি দেশে আসলাম। দেশে আসার পরে এ ডাক্তার আনারুল হক স্যারের আমরা খোঁজ পাইছি, আমার এক বন্ধুর ওয়াইফ অপারেশন করছে আগে, ওই পুলিশের,
ও আচ্ছা, মানে আমার এক পেশেন্ট কয়েকদিন আগে অপারেশন করে গেছে, তার রেফারেন্সে আপনি আমার আমাকে ফোন দিয়েছেন।
হ্যাঁ ওর রেফারেন্সে বলছে যে লেবেটে ডাক্তার বহুত ভালো ডাক্তার, আপনারা ওখানে যান, আগে ওরে দেখান, দেখানোর পর আপনারা যদি ভালো লাগে তাহলে অপারেশন করবেন।
হুম
তখন আমরা আসলাম, আসার পরে এই স্যারের আমরা কথা আর তার যে আচার ব্যবহার দেখে আমরা মুগ্ধ এবং দেখে বহুত ভালো লাগছে। তো এরপরে আমরা অপারেশনের সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আমার পেনক্রিয়াসের সমস্যা ছিল। স্যার বলছে যে না, আপনি এক সপ্তাহ ওষুধ খান, ওষুধ খাওয়ার পর এটা যখন নর্মাল হইব তখন অপারেশন করতে হবে।
হুম
তো আমি এক সপ্তাহ ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরে আইসা স্যারের কাছে আমি অপারেশন করছি। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
আর ওটার যে ইনফেকশন, পাথর অনেক পাথর ছিল, আর ওটাও ইনফেকশন হয়ে গেছে অলরেডি, যে গলব্লাডার যেটা আছে না, এটাও আমি এটা আবার হ্যাঁ যে চেক করছি, ওটাও আপনার ইনফেকশন হয়ে গেছে।
হুম হুম বায়োপসিতে বায়োপসি দেখা গেছে। হুম হুম অনেক ভালো আছেন।
তো এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেক ভালো আছি, সুস্থ আছি।
জি
তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
জি আসলে কাদের ভাইকে ধন্যবাদ। আসলে সব কিছুর মালিক আল্লাহ, আমরা শুধু উসিলা মাত্র।
জি
তো আপনার এই বিপদে কিন্তু আপনার কি হয়, আপনি ভাই ভাই অনেক হেল্প করছে, যেহেতু আপনার বাড়ি আসলে কুমিল্লা, এবং ভাবি এই বিপদে যেভাবে পাশে ছিল আসলে খুব মানে শিক্ষণীয় বিষয় যে স্বামীর বিপদে, এবং যেদিন অপারেশন করতেছিল ভাবি কান্নাকাটি করতেছিল।
ভাই।
হ্যাঁ, যদিও এখন ল্যাপারোস্কোপি একটা সিম্পল অপারেশন, আপনার একটা কমপ্লিকেটেড ছিল। তো ভাবি আজকে আপনার কেমন লাগতেছে বলেন?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? উনি তো অনেক টেনশন করছেন কবে হবে কবে হবে, অপারেশন হয়েও গেল, আজকে ড্রেসিংও হয়ে গেল।
হুম।
তো ভাইয়ের নাম কি?
আব্দুল বারি।
হ্যাঁ, বাড়ি ভাই কেমন লাগতেছে? আপনি তো অনেক পরিশ্রম করছেন ভাইয়ের জন্য, দৌড়াদৌড়ি সব কিছুই।
না, আলহামদুলিল্লাহ, ভাইয়ের ভাইয়ের জন্য দুশ্চিন্তা ছিল, এখন আহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই খুশি।
হুম, যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জন্য দোয়া করুন, মানুষের যাতে এরকমভাবে উপকার করতে পারি। আর ভাই তো ইনশাল্লাহ দুবাই যাবে, দুবাই গিয়ে খাওয়া দাওয়ার একটু ইয়া রাখতে হবে, সাবধানে থাকতে হবে। তো সবাই ভাইয়ের জন্য এবং ওনাদের সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক।
ওয়ালাইকুম।